সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে দ্বিতীয় দিনের মতো ফরিদপুরের ভাঙ্গায় উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সোমবার দুপুরে বিক্ষোভকারীরা ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে আন্দোলনে নামেন। এক পর্যায়ে ভাঙ্গা উপজেলা পরিষদে হামলা চালানো হয়। নির্বাচনী কমিশনের অফিসেও ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। ফায়ার সার্ভিসের সদস্যরা আগুন নেভাতে গেলে তাদের বাধা দেওয়া হয়। দফায় দফায় লাঠি সোঁটা ও দেশীয় অস্ত্র নিয়ে হামলার মুখে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিরাপদ স্থানে সরে যেতে বাধ্য হন। বর্তমানে ভাঙ্গা উপজেলা ও গোলচত্বর এলাকা জুড়ে বিক্ষোভকারীদের নিয়ন্ত্রণ রয়েছে। পুলিশ বিক্ষোভকারীদের সড়ক থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলেও ব্যর্থ হয়। পরিস্থিতি বেগতিক দেখে জনতার ধাওয়া খেয়ে মডেল মসজিদে আশ্রয় নেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। বিক্ষোভকারীরা উপজেলা পরিষদ, ভাঙ্গা থানা এবং উপজেলা অফিসার্স ক্লাবে হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
প্রত্যক্ষদর্শীরা জানান, ভোর থেকেই ঢাকা খুলনা মহাসড়ক সহ বিভিন্ন স্থানে পুলিশ ও আনসার মোতায়েন করা হয়েছিল। এতে বেলা এগারোটার আগ পর্যন্ত যানবাহনের চলাচল স্বাভাবিক ছিল। তবে এর পরপরই ঢাকা বরিশাল মহাসড়কের ভাঙ্গা উপজেলা সদরের দক্ষিণ পাড়ে এক্সপ্রেসওয়ের গোড়ায় টায়ার জ্বালিয়ে অবরোধ করা হয়। একই সময়ে ঢাকা খুলনা মহাসড়কের সুয়াদি বাসস্ট্যান্ড এলাকায়ও অবরোধ করা হয়। ভাঙ্গা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রকিবুজ্জামান জানান, সকাল থেকে চেষ্টা করা হয়েছে যেন জনগণের ভোগান্তি না হয়। তবে বেলা এগারোটার দিকে আন্দোলনকারীরা দুটি মহাসড়ক আটকে দিলে যান চলাচল বন্ধ হয়ে যায়। উল্লেখ্য, ফরিদপুর চার আসনটি ভাঙ্গা, সদরপুর ও চরভদ্রাসন উপজেলা নিয়ে গঠিত। অপরদিকে নগরকান্দা ও সালথা উপজেলা ছিল ফরিদপুর দুই আসনের অন্তর্ভুক্ত। কিন্তু গত চারই সেপ্টেম্বর নির্বাচন কমিশনের প্রকাশিত গ্যাজেটে ফরিদপুর চার আসনের হামিরদি ও আলগি ইউনিয়নকে ফরিদপুর দুই আসনে যুক্ত করে সীমানা পুনর্নির্ধারণ করা হয়। এরপর থেকেই ভাঙায় টানা বিক্ষোভ শুরু হয়। নিজেদের ইউনিয়ন ফেরত পাওয়ার দাবিতে আন্দোলনকারীরা একের পর এক অবরোধ কর্মসূচি পালন করছেন। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।